A cube plus B cube divided by A minus B, A cube plus B cube divided by A minus B, ভাগ আছে এ স্কোয়ার, তারপর কি minus A B plus B square, ভাগ দিব হচ্ছে A square minus B square. তো বরাবরের মতো আমরা কি করব, বরাবরের মতো আমরা যেহেতু ভাগ আছে আমরা গুণে কনভার্ট করব। A cube plus B cube A minus B গুণ কি হবে, কি বলছিলাম? আচ্ছা জারান হাসান ডিলিট করি নাই, ঠিক আছে, ডিলিট করি নাই, আছে প্রবলেম নাই। তোমার যদি কোনো সমস্যা হয়, আমাদের আসলে অঙ্ক অনেকগুলো করতে হয়, এখন তোমাদের যদি একটা ইন্ডিভিজুয়াল এক একটা করে যদি ম্যাথ বুঝাইতে যাই, সময় কিন্তু এখানেই শেষ। এই একটা চ্যাপ্টারের উপর অ্যাটলিস্ট তোমাদের 10টা ক্লাস চলে যাবে, বুঝছো? কিন্তু আমি জাস্ট বুঝাইতেছি ক্যাটাগরি বা ক্যাটালগটা কিভাবে আসলে অঙ্কগুলো একটা করলে দুই তিনটা পারবা। বিজ্ঞান ক্লাস হবে, বিজ্ঞান ক্লাস খুব দ্রুত হবে। গুণ আমরা কি করব, উল্টে দিব, A square minus B square উল্টে দিলাম, A square minus A B plus B square লিখলাম, শেষ। এতটুকু বুঝছো তোমরা কথা। এখন আমরা কি করব, একটা লম্বা দাগ দিলাম, এ মাইনাস বি এক পাশে রাখলাম, তারপর A square minus A B plus B square আরেক পাশে রাখলাম, এবং উপরে রাখলাম A cube plus B cube, এবং গুণ দিলাম A square minus B square. তো সবাই একসাথে বলি, A square minus B square সূত্র কি? সূত্র ফালাবো, এই যে এই সূত্রটা ফালাবো, দেখি কিভাবে ফালাই আমরা সূত্রটা। সূত্রটা যদি ফালাই এরকম সেম থাকবে, শুধু এই সূত্রটা চেঞ্জ করবো, A cube plus B cube গুণ A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি গুণ হচ্ছে এ মাইনাস বি, এবং নিচে কি থাকবে সেম যেটা আছে ওইটা থাকবে, A minus B A square minus A B plus B square. তাহলে A minus B A A minus B কাটা, কি থাকে তাহলে A cube plus B cube যেটা আছে। আচ্ছা এটাও কিন্তু ভাঙা যায়, তোমরা কি জানো? A cube plus B cube ভাঙা যায়, আমরা A cube plus B cube ভাঙি, তার মানে A cube plus B cube ভাঙলে হয় A plus B A square minus A B plus B square ভাঙলাম, তারপর কি লিখলাম এ প্লাস বি আবার এ মাইনাস বি, আর নিচে কি থাকে এ মাইনাস বি এবং A square minus A B plus B square. আচ্ছা এখানে কিন্তু কাটাকাটি করবে না তোমরা, এই যে আমি একটু কাটাকাটিটা মুছে দিই, এই যে এটা কাটাকাটি হবে না, তার মানে এখানে হয়েছে এ মাইনাস বি এবং এখানেও আসছিল A minus B, A minus B। তার মানে আমি এখানে কিন্তু দুইটা সূত্র ফালাইছি, একটু খেয়াল করো কয়টা সূত্র ফালাইছি, দুইটা। একটা হচ্ছে A cube plus B cube, একটা হচ্ছে A square minus B square. A cube plus B cube এখানে রাখলাম সেম ভাবে, এ একটা সূত্র আমি ভাঙাইলাম, আবার নিচের লাইনে গিয়ে আমি আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা ভাঙাইছি, তার মানে A plus B A square minus A B plus B square. এখন এই যে A square minus A B এবং এইটা কি কাটা, যেহেতু ভাগাকার আছে, এবং A minus B A minus B কাটা, তাহলে এ প্লাস বি কয়টা থাকে উপরে? দুইটা থাকে। এ প্লাস বি কয়টা থাকে? দুইটা। তার মানে দুইটা যদি থাকে তাহলে দুইটা মানে কি? দুইটা মানে হচ্ছে এ প্লাস বি গুণ এ প্লাস বি। এত অঙ্ক আমি যদি ভাঙ্গা করাই তোমাগো, A plus B whole square শেষ।